গাজর দিয়ে এত সুন্দর গোলাপ জামুন মিষ্টি বানানো যায়, না দেখলে বিশ্বাসই হবে না। এতটাই মজার হয়, একটার জায়গায় দশটা খেয়ে ফেলবে। দেখতে তো দারুণ হয়েছে, খেতে অসাধারণ, একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। তার জন্য দুটো গাজর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার গ্রেট করে নিচ্ছি। ভালোভাবে গ্রেট করা হয়ে গেছে। ব্লেন্ডারে নিয়ে নিলাম, পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। পেস্ট করা গাজরটা দিয়ে দিলাম, ভালোভাবে নেড়ে নিচ্ছি। ওপর দিয়ে এক কাপ দুধ দিয়ে দিলাম, ভালোভাবে নেড়ে নিয়েছি। এক চামচ চিনি দিয়ে দিলাম, একটা এলাচ থেতো করে দিয়ে দিলাম। আবারও ভালো করে জাল করে নিয়েছি। এক কাপ সুজি দিয়ে দিলাম। ভালো করে সুজিটাকে রান্না করে নেব। গ্যাসের আঁচ একদম কম থাকবে এই সময়। একটা নরম ডো তৈরি হয়ে গেছে, নামিয়ে ঢেলে নেব, ঢেলে ঠান্ডা করে নেব। এদিকে ঠান্ডা হতে থাকুক, এদিকে একটা রস তৈরি করে নেব। এক কাপ চিনি দিয়ে দিলাম, ওই কাপের মাপে দেড় কাপ জল দিয়ে দিলাম, দুটো এলাচ থেতো করে দিয়ে দিলাম। হাতে একটু ঘি নিয়ে যে ডোটা করে রেখেছিলাম ভালোভাবে মেখে নেব। একটা স্মুথ do করে নিতে হবে। ভালোভাবে মাখা হয়ে গেছে। এদিকে ছোট ছোট করে কেটে নেব। সবগুলা একই মাপের করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার একে একে হাতের সাহায্যে গোল করে নেব। খুব সুন্দরভাবে গোল করে নিতে হবে,
একদম মসৃণ করে নিতে হবে।
দেখুন কত সুন্দর হয়েছে। এদিকে গ্যাসে তেল গরম হয়ে গেছে, মিডিয়াম আঁচে মিষ্টিগুলাকে ভেজে নেব। মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। এইভাবে আলতো হাতে নেড়ে নেব, খুব বেশি নাড়া যাবে না। লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে রস করে রেখেছিলাম রসে মিষ্টিগুলা দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে তো দারুণ লাগছে। গাজরের গোলাপ জামুন মিষ্টি বানানো এতটাই সহজ, যে কেউ একবার দেখাতে বানাতে পারবে। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই বানানো যায়। দেখুন, দেখতে তো অসাধারণ হয়েছে, খেতে তো দারুণ হয়েছে, বোঝাই যাবে না এটা গাজর দিয়ে করা। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন।